বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাসহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অবৈধ আইসিটি ট্রাইব্যুনালে বিএনপির অভিযোগ দায়েরের প্রতিবাদে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিমের বিবৃতি। বিবৃতিতে বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম বলেন, বিগত বছরের ৫ আগস্ট সুগভীর ষড়যন্ত্রের মধ্যে দিয়ে দেশবিরোধী বিএনপি জামায়াতের চক্র দেশি বিদেশি যোগসাজশে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে। এরপর খুনি ফ্যাসিস্ট ইউনূসের নেতৃত্বে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করা হয়। এই অবৈধ সরকার ও তাদের প্রত্যক্ষ মদতে বিএনপি জামাত দেশব্যাপী শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাকর্মীসহ কেন্দ্রীয় ১৪ দলের নেতৃবৃন্দ এবং মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষদের বিরুদ্ধে দেশব্যাপী গণহারে মামলা দিতে থাকে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হারে এ ধরনের ভিত্তিহীন মিথ্যা ও বানোয়াট মামলার পাশাপাশি আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর সব ধরনের নিপীড়ন চালিয়ে তাদের ঘরছাড়া করা হয় এবং মামলার ভয় দেখিয়ে বাণিজ্য করা হয়। দেশের বিজ্ঞ আইনজীবীরা এসব মামলায় মেরিট নিয়ে প্রশ্ন তুলেছেন। আবার একটি ঘটনার একই সাথে হত্যা মামলা ও বেআইনি আইসিটি ট্রাইব্যুনালে গণহত্যা হিসেবে প্রহসনমূলক বিচার করার তৎপরতা নেওয়া হয়েছে। যে ট্রাইব্যুনাল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশের জন্মের ইতিহাসের দায় মোচনের জন্য মানবতাবিরোধী যুদ্ধাপরাধীদের বিচারের জন্য প্রতিষ্ঠা করেছিলেন, সেই ট্রাইব্যুনালে মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগে শেখ হাসিনার বিচার করার অভিপ্রায় সম্পূর্ণভাবে প্রতিহিংসা ও প্রতিশোধপরায়ণ বহিঃপ্রকাশ। আবার বিজ্ঞ আইনজীবীর মতে যে মামলায় মেরিট নাই তেমন কিছু মামলায় এজাহার নিয়ে বিএনপির অবৈধ আইসিটি ট্রাইব্যুনালের অভিযোগ দায়ের করেছে। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে এই হীন তৎপরতার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বিবৃতিতে তিনি বলেন, খুনি ফ্যাসিস্ট ইউনূস নিজেই স্বীকার করেছেন যে জুলাই আগস্টের আন্দোলন ছিল একটি নির্বাচিত সরকারকে উৎখাতের লক্ষ্যে মেটিকুলাসলি ডিজাইনড। এই আন্দোলনের নেপথ্যে দেশধ্বংস ও বাংলাদেশ রাষ্ট্রকে অকার্য করার নীলনকশা একে একে উন্মোচিত হচ্ছে। দেশের সাধারণ জনগণ ইতিমধ্যে বুঝতে শুরু করেছে, দেশবিরোধী এই গোষ্ঠীর দেশ ধ্বংসের পায়তারা জনগণের সামনে দিবালোকের মতো স্পষ্ট। দেশের জনগণ এদের পরিকল্পিত ফাঁদে পা দিয়ে আজ অনুতপ্ত। তাই অবচেতন মনে সকলের সহজ সরল স্বীকারোক্তি, আগেই ভালো ছিলাম।
তবে আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, দেশবিরোধী এই অপশক্তির বিরুদ্ধে শুধু নিষ্ক্রিয় ঘৃণা বা বিরোধিতা নয়, সক্রিয় প্রতিরোধ গড়ে তোলার। জনগণের সম্মিলিত প্রতিরোধের কাছে এই দানবীয় শক্তি পরাজিত হতে বাধ্য ইনশাল্লাহ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।